হাতে জুতো নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন মহিলারা।
ওনাকে মারবো বলে উনি আমাদের একশো দিনের টাকা আটকেছে।
দেখো কখন মানুষকে জুতো ছোড়ে, মানুষকে সহ্য হচ্ছে না, মুখটা বিরক্ত লাগছে, আর মানুষের কথা বলতে বলতে মানুষ একেবারে মানে বোর হয়ে গেছে, আর বিরক্ত লাগছে, ওই জন্যই মানুষকে জুতো দেখাচ্ছে, মানুষ নেমে আসছে। আর মহেশতলার যে ঘটনাটা সেটা তো পরিষ্কার রাজনীতি। বিজেপি একজন নেত্রী গেছিল, তার কয়েকদিনের মধ্যে এই ঘটনাটা ঘটলো। যে লোকটা ওখানে ফল বিক্রি করতো সে দেশে গেছে বলে সে বহিরাগত মানে পুলিশের নাকের ডগায় পুলিশ তিন ঘন্টা অপেক্ষা করলো। পুরো ব্যবস্থার মধ্যে একটা একটা তৈরি করা ব্যাপার না, একটা তৈরি করা ব্যাপার। ওখানে হিন্দু, দেখো বিজেপি আর কোনো জায়গা নেই, বিজেপি হিন্দু মুসলমান করেই জেতার চেষ্টা করে।
আসছে এই বিষয়, কিন্তু যে মহিলা বিক্ষোভ দেখাচ্ছে বা স্লোগান দিচ্ছে তাকে জিহাদি,
sukanta majumdar
মানে হিন্দু বাঙালি মহিলা যে শাঁখা সিঁদুর পরে সেও জিহাদি?
বিজেপির কাছে বাঙালি ব্যাপারটা না, তোমাকে একটা কথা বলি, আমাদের কাছে বাঙালি হিন্দু বাঙালি, হ্যাঁ এইটা একটা কথা।
বাঙালি ভোট নেবে, বাঙালি জিহাদি।
দেখো বাঙালি হিন্দু বাঙালি মুসলমান আমাদের কাছে, বাঙালির কাছে সেটা কিন্তু খুব কাছের। তুমি দেখো ভালো করে, বিজেপির কাছে বাঙালি ব্যাপারটাই নেই। কারণ বিজেপি বেসিক্যালি কি আরএসএস এর একটা প্রোডাক্ট, মানে তার সাথে একটা রাজনৈতিক দল হিসেবে বিজেপি এসছে। বাঙালিকে কখনোই আরএসএস সহ্য করতে পারেনি, কারণ বাঙালির মেধা, বাঙালির যুক্তি, বাঙালির শিক্ষা, বাঙালির আদর্শ। তুমি আমাকে বারবার একটা কথা দেখাবে, নাইনটিন ফর্টি সিক্সের গ্রেট ক্যালকাটা কিলিং, খালি দেখবে, খালি এই নিয়ে আলোচনা করো, সিনেমা আসছে নাকি? তুমি একটা খেয়াল করে দেখো, সেটা কিন্তু জিন্না দাগ দিয়েছিল, সেটা কিন্তু কোনো বাঙালি দেয়নি। আর ফজলুল হক সব সময় কিন্তু বিরোধিতা করে গেছে ব্রিটিশদের, এবং বিভিন্ন কারণে সোহরাওয়ার্দীর সাথে তার কোনো বল। আর এই ফজলুল হকের সাথে আবার শ্যামাপ্রসাদ মুখার্জি কিন্তু একটা মন্ত্রিত্বে ছিল, মন্ত্রিত্বে ছিল। ফজলুল হক কিন্তু বারবার এই যে দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ আগে থেকে তিন চার বছর আগে থেকে বলে যায় দুর্ভিক্ষ হতে পারে, দুর্ভিক্ষ হতে পারে, সেই মানুষটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না। কিন্তু কি হচ্ছে, মুশকিলটা কোথায় হচ্ছে দেখো, সুবিধা বিজেপির কে করে দিচ্ছে। ঘটনাটা হচ্ছে হিন্দুরাও যেরকম সুবিধা করে দিচ্ছে, তারাও সেন্সিটিভ, আবার মুসলমানরাও কিছু কিছু ক্ষেত্রে বেশি সেন্সিটিভ হয়ে যাচ্ছে। এই সেন্সিটিভ থেকে যদি আমি সরিয়ে দিতে পারি,
এবং অধিকাংশ মুখেই গুটকা দেখা যায় এবং হিন্দিতে কথা বলে।
ওইটাই তো প্রবলেম। সেই সমস্যাটাও আমরা বারবার বলি, জাতীয় বাংলা পরিষদের সভাপতি হিসেবে আমি সবসময় বলেছি যে বাঙালিদের মধ্যে কোনো অসুবিধা নেই, অবাঙালি যখনই ঢুকেছে, সে মুসলমান হোক সে হিন্দু হোক, তারা এসে কিন্তু পশ্চিমবঙ্গের যে একটা সংস্কৃতি, শিক্ষা, পরিবেশ, সেটাকে একদম ধ্বংস করেছে। ফলওয়ালা চলে গেছে, ফলওয়ালার ওখানে গিয়ে বেদি তৈরি হয়ে গেল, তো সেটা তুলসী গাছ না অন্য গাছ আমি জানি না, কিন্তু ওখানে ঝামেলা করানোর জন্য করা হয়েছে। আর পুলিশ কি করছিল এখানে? কিন্তু আমি তৃণমূলকেও বলবো, পুলিশের যেরকম একটা ভূমিকা ছিল, অত্যন্ত খারাপ ভূমিকা, তিন ঘন্টা তারা বসে রইল, ঝামেলা তো সঙ্গে সঙ্গে মেটাতে হয়। ইংলিশে একটা কথা বলে, নিপট ইন the bud, এক্ষুনি বন্ধ করে দাও, করে দেওয়া যেত।
ওখানকার বাজার কমিটিতে তৃণমূলের লোক আছে, তাদের বন্ধ করে দেওয়া উচিত ছিল। তারা এই গন্ডগোলটাকে চলতে দিল কেন? এই এতটা চলার ব্যাপার ছিল না, এটা পুরো সাবোটেজ ছিল। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এটা কিন্তু থেমে থাকলে হবে না। মহেশতলা তুমি আজকে হয়েছে, মালদায় হয়েছে, মুর্শিদাবাদে হয়েছে, এরপর যেটা গন্ডগোল যেটা হতে হবে সেটা হচ্ছে হিন্দু মুসলমানদের মধ্যে যে সম্প্রীতির সম্পর্কটা সেটা কিন্তু বজায় রাখতে হবে। কাউকে আলাদা তৈলমর্দন করারও দরকার নেই, আলাদা সুবিধারও দেওয়ার দরকার নেই। আমি জানি এখানকার শিক্ষিত মুসলমানরা আইন মানে, এখানকার শিক্ষিত মুসলমানরা দেশকে ভালোবাসে, এখানকার শিক্ষিত হিন্দুরাও দেশকে ভালোবাসে, সেটা বাঙালিরা সবসময় মানে। কিন্তু মুশকিলটা হচ্ছে বিজেপি এটা কি বারবার বলতে চাইবে মুসলমানরা, এবং এখন একটা নতুন কায়দা দেখছো না, বাঙালি মুসলমান মানেই বাংলাদেশি, দেশে পাঠালো, আবার সেটাকে ফেরত আনতে হলো। আমার থাপ্পড়টা কে খেলো? স্বরাষ্ট্র মন্ত্রক খেলো না, আমাদের দেশ দেশবাসী খেলো না, যে তাকে বাংলাদেশি বলে তারই তারপর সে দেখাচ্ছে ডকুমেন্টস, আবার বাংলাদেশের লোকেরা ফেরত দিচ্ছে ইন্ডিয়াতে। তো এটা কি? এটা তো একটা থাপ্পড় খাওয়া। আর মহেশতলা নিয়ে যেটা তুমি বলছো, মহেশতলা ঘটনা কিন্তু এখন নেক্সট ছ মাস কিন্তু চলবে, তোমাকে চষে চষে ফেলতে হবে, দেখবে এইটাই কিন্তু বিজেপির মূল জায়গাটা।
না, কিন্তু বিজেপি তো হিন্দি হিন্দুত্বের কথা বলে, হিন্দুদের কথা বলে, হিন্দু ধর্ম রক্ষার কথা বলে, বড় বড় কথা। সেখানে হিন্দু মহিলারা শুভেন্দুকে মন্দিরে ঢুকতে দিচ্ছে না, আবার হিন্দু মহিলা, বাঙালি হিন্দু মহিলা সুকান্ত মজুমদারকে জুতো দেখিয়ে চোর বলছে।
কারণ মহিলারা, হ্যাঁ বিজেপি কতটুকু পারবে দেখো, ব্যাপারটা হচ্ছে বিজেপি সুরসুরি, হিন্দুদের লাশ, তার উপর হচ্ছে হিন্দুদের নিয়ে সুরসুরি, মুসলমানের বিপক্ষে বলো, এই করে যদি বিজেপি জিততে পারে না।
বিজেপির কি শেষের সময়?
আমার বক্তব্য হচ্ছে একটা কেন হাজারটা ফাইলস করুক না। আবার তুমি কতটা খারাপ দেখো, মানে কতটা নোংরা, কতটা অশিক্ষিত হলে আজকে একটা সিনেমা বানিয়ে বানালো, সেই সিনেমার মধ্যে চ্যাপ্টার টুতে ক্ষুদিরাম সিং হয়ে গেল, হ্যাঁ, বারীন্দ্র ঘোষ, সেই অরবিন্দ ঘোষের ছোট ভাই, তাকে বীরেন্দ্র কুমার, এসব কি হচ্ছে মানে যা ইচ্ছে করতে।
মানে বাংলাকে নিয়ে যা ইচ্ছা।
কারণ এটার কারণ কিন্তু বাঙালিরা নিজেরা, বাঙালির কিছু রাজনৈতিক দল, প্রথম হচ্ছে কংগ্রেস ছিল, বিধান রায় থেকে শুরু হয়েছে এটা, তারপরে হচ্ছে প্রফুল্লবাবু কিন্তু বাঙালিদের কথা অনেকবার বলেছেন, এটা ভুল, তারপরে বিধান রায়কে দেওয়া হলো, বিধান রায় কিন্তু নষ্ট করে দিয়ে গেছেন। তো ঘটনাচক্রে হচ্ছে বিধান রায় যেটি করে গেছেন, তারপরে কে এলো? সিদ্ধার্থ রায়, তিনিও বিশেষ কিছু বাঙালিদের জন্য করেননি। এরপরে এলো চৌত্রিশ বছর বামেরা, এই বামেরা এসে আরও নষ্টটা করল, হিন্দি যা খুশি ঢোকালো, কারণ ওরা ওরা ছেনি সংগ্রাম দেখে, ছেনি সংগ্রাম করতে গিয়ে ওদের এই করতে গিয়ে ওরা সব লোককে ডেকেছে, বিশ্বমানব, পৃথিবীটা একটাই, এইসব ভাবতে ভেনিজুয়েলার গল্প, কিউবার গল্প কলকাতার কলেজ স্ট্রিটে দিয়েছে। ওই জন্য বিভিন্ন রকমভাবে যে আন্দোলনটা নষ্ট করেছে বাঙালিরা, বাঙালিদের হয়ে কিছু কথা বলেনি, বাংলা ভাষাটাকে বাধ্যতামূলক পরীক্ষায় করতে পারেনি, চৌত্রিশ বছর ধরে একেবারে কিচ্ছু করতে পারেনি, বাঙালিরা শেষ হয়েছে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় দেখলো সবাইকে নিয়ে আমাদেরকে চলতে হবে, উনিও এখন কখনো উর্দু একাডেমি করছেন, হিন্দি একাডেমি করছেন, করুক। ঘটনাটা হচ্ছে করে উনি ওনার কি দরকার খিদির হ্যাঁ, কোনো দরকার তো নেই ওনার খিদিরপুরে গিয়ে হিন্দিতে বলার দরকারটা কি, এটা আমি বুঝি না।
কলকাতায় দাঁড়িয়ে
দেখুন, দেখো একটা কথা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু কাজ ভালো করলেও আবার কিছু কাজ কিন্তু করেনি। বাংলাটা বাধ্যতামূলক করতে পারেনি এখনো। মেডিকেল এন্ট্রান্সে নিটে ডমিসাইল বিটা এখনো বাতিল করতে পারেনি। এই কারণে বহিরাগতরা ঢুকছে।
আচ্ছা, এখানে একটা বিষয়, এই যে বেঙ্গল ফাইলস তৈরি করতে যে যে রসদ লাগবে, হঠাৎ করে সিনেমা তৈরির আগে মুর্শিদাবাদের দাঙ্গা ঝামেলা, মহেশতলায় ঘটনা আমরা দেখলাম, একটার পর একটা ঘটনা, মানে কোথাও থেকে এটা অন্যরকম লাগছে না ব্যাপারগুলো?
তা করবে না কেন? যাতে উস্কানো যায়। কাশ্মীর ফাইলস হয়েছে, বেঙ্গল ফাইলস হবে। হয় এই সেলিব্রিটি ব্যাপারটাই হচ্ছে একেবারে জঘন্য জিনিস। এরা ধান্দায় নামে। কই আজকে হাঁসখালিতে ধর্ষণ হয়েছিল, কটা সেলিব্রিটিকে দেখা গেছে হ্যাঁ চক কাটতে? কারণ ওখানে তো কষ্ট আছে, ওখানে তো একটু গ্রামের মধ্যে, শহরের মধ্যে থেকে, হ্যাঁ ওই ক্যারোলিনা কি কি গিদিপ্তা কি সব আছে টাছে কি সব ছিল, একেবারে বেকার কতগুলো লোক, তাদের মুখগুলো দেখতে হয়েছে কতগুলো টিভি চ্যানেলে, সময় অপচয় হয়েছে এবং নষ্ট হয়েছে।
মিডিয়া যাবে
সেলিব্রিটি ব্যাপারটাই বন্ধ। এই সেলিব্রিটিরা আসছে না কেন? হ্যাঁ, ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং করে দিয়েছে, তারা আসছে না কেন? তারা ঘর থেকে বেরিয়ে আসুক না, এসি থেকে এসে এবার রাত জাগুক। আমি তো বলছি, সাহস থাকলে চোখে চোখ রেখে কথা বলুক। তখন তো অনেক আন্দোলন করেছে, অনেক সরকার ফেলার আন্দোলন করেছে, ভুলভাল আন্দোলন করেছে, কতগুলো তোতলা পাতলা কাতলাদের সাথে মিলে। তো এখন আমার বক্তব্য হচ্ছে, এই জায়গা থেকে এই সেলিব্রিটিরা এখন কোথায়? যখন ক্ষুদিরাম বসুকে অপমান করা হচ্ছে, যখন বারীন্দ্র ঘোষকে অপমান করা হচ্ছে, তো সেইখানে কোথায়? এই যখন পরেশ রাওয়াল বাংলা বাঙালি মাছ খায় বলে কোনো সেলিব্রিটি নামতে এসছে? একটার পর একটা হিন্দি সিনেমা প্রাইম স্লট থেকে বেরিয়ে যাচ্ছে, বাংলা সিনেমাকে বার করে দেওয়া হচ্ছে, হিন্দি সিনেমা ঢুকছে। সেলিব্রিটিগুলো কোথায়? তারা কিছু কথা বলতে পারছে না কেন? বোবা হয়ে গেছে কেন? আমি সেই জন্যই কথাটা বলছি, এরা হচ্ছে একেবারে ধান্দাবাজ। ওই যে টিভি ক্যামেরা দেখলে এসেছিল, তারপর কেউ বলছে আবার ফুচকা বিক্রি করবো, কর ভালো করে ফুচকাটা বিক্রি কর, সেটা কাজে দেবে, তোদের মুখগুলো দেখার আমার দরকার নেই।
যে ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছে the Bengal files, বিবেক অগ্নিহোত্রীর বিরুদ্ধে এফআইআর দেয়।
তো করা উচিত তো। বেঙ্গল ফাইলস করে কি জিনিসটা, সত্যটা কি বোঝাতে চাইছো, কি সত্য উদ্ঘাটন করতে চাইছো?
না, আরজি করে যারা রাত জাগলো যে বাঙালি অভিনেতা অভিনেত্রীরা, তারা তো বেঙ্গল ফাইলস নিয়ে চুপ করে আছে, আরো দেখতে যাবে এবং মিঠুনের সঙ্গে হয়তো সেলফি তুলবে তারা।
সেলফির দরকার নেই, হয়তো দেখবে পয়সা দিলে অ্যাক্টিংও করবে। তাদের এরকমই অবস্থা, এত করুণ অবস্থা যে তাদের ওখানে, কিন্তু আমি বলছি না এই সেলিব্রিটি নিয়ে আমার বিন্দু মাত্র কোনো ইচ্ছে নেই, কিন্তু এইরকম বেঙ্গল ফাইলস বা এগুলো এগুলো তো মিথ্যাচারিতা হবে, ভুল ভাল বার্তা দেওয়া হবে, কি সত্য উদ্ঘাটন হবে? সত্য উদ্ঘাটনগুলো সব ফাইলস হোক, বললাম তো অনেক ফাইলস হোক, তো এগুলো তো অসুবিধা নেই।